Hello friends, welcome back to my channel. আজ সকাল সকাল আমি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বাইশে আমার সব কাজবাজ হয়ে গিয়েছে, আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি লোহার কড়াইতে। এই দেখো গোল গোল লুচি ভাজা হচ্ছে। আজকে সকালবেলা ইচ্ছে করছিলো একটু লুচি খাওয়ার জন্য, তো সেই জন্যে লুচি ভাজতে চলে এসেছি। আর লুচি তো মানে মা বেলে আর আমি লুচি ভাজি, আর এরকম ফুলকো ফুলকো লুচি হলে খেতে কি দারুণ লাগে, তাই না? আর চলো আমার লুচি ভাজা হয়ে গেছে, আর এই যে লুচির সাথে তরকারি করে নিয়ে খেয়ে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া আমার কমপ্লিট। মানে তরকারি মানে কি ঘুগনি করা হয়েছিল আজকে, সেই জন্যে ঘুগনিটা দিয়ে এবার লুচি দিয়ে খাওয়া হবে। আর লুচির সাথে ঘুগনি হলে তো আলাদা টেস্টি লাগে, তাই না? আর লেবু দিয়ে নিয়েছি, লেবু আর একটু নুন দিয়ে নেবো, দিয়ে মিশিয়ে নেবো, একদম দারুণ দারুণ খেতে। তো চলো কে কে আসবে আমাদের বাড়িতে চলে আসো। দেখো চামচি দিয়ে রেডি করে নিলাম এই যে লুচি আর ঘুগনি, দেখো দেখেছো। এবার যাবো একটু সব কাজ বাজ রান্না বান্না মায়ের হয়ে গেছে, এবার যাবো একটু ব্যাংকে। আসলে পাঞ্জাব ব্যাংকে মায়ের একটু দরকার ছিল, ওই যে বোন ওখানে বসে আছে আর মা ওখানে লাইনে দাঁড়িয়েছিল ওই পেছন দিকে। তো এবার ব্যাংকেতে দরকার ছিল, ব্যাংকের দরকারটা মিটিয়ে দিয়ে আমরা যাবো একটু অন্য জায়গায়, আরেকটা দরকার আছে। আসলে আজকে দরকার ছিল বলে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছে মা। এই যে সব মিটিয়ে নিয়েছি, আর সব কাজ বাজ মিটিয়ে নিয়ে ব্যাংকের কাজ মিটিয়ে যাবো অন্য এক জায়গাতে, সেখানের কাজটা মিটিয়ে বাড়িতে চলে আসবো তাড়াতাড়ি। তো সেটারই চেষ্টা চলছে। দেখো এখানে প্রচুর লোক লাইনে দাঁড়িয়েছে। আসলে মায়ের না ব্যাংকের বইটা শেষ হয়ে গিয়েছিলো, তো সেই জন্যে বইটা নতুন নেওয়ার জন্য আর আপডেট করার জন্য এখানে আসতে হয়েছে। আর আমাদের ওখানে শাখা ছিল তো ওইখানেই যাওয়া হয়, কিন্তু ব্যাংকের বইটা শেষ হয়ে গেছে কি ওখানে, ওই জন্য বড়ো ব্যাংকে আসতে হয়েছে, পাঞ্জাব ব্যাংকে। দেখো বোন আর আমি বসে আছি, আর এইখানে এই দেখো মা এখানে ঢ্যাঁড়স বাছতে লেগে গেছে। আর জানো না, তোমরা সকলেই জানো যে আমরা সবজি বাজার দেখলে আমরা পাগল হয়ে যাই, তাই না? সেই জন্য সবজি বাজার, আর আমরা না সবজিটা খুব একটা খুব বেশি খাই, সেই জন্যে সবজি কিনতে মা দেখো ঢ্যাঁড়স বাছছে। আর এখানে অনেক রকম সবজি ছিল, আমরা অনেক রকম সবজি প্রায় কিনেছিলাম। আর এখানে প্রত্যেকটা সবজির দাম অনেকটা সস্তা, সেই জন্যে। আর রোডের ওপরেই দোকান, এই দেখো বোন দাঁড়িয়ে আছে। তারপর সবজি টবজি নেওয়ার পর আমরা যাচ্ছি একটু দরকারে, আসলে একটু আধার কার্ডের একটু প্রবলেম চলছিলো, তো সেইটা ঠিক করতে যাচ্ছিলাম। তো আমি তো যেখানে যাই না যাই কি দরকার সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আর পুরো ভিডিওটাই তোমাদের সাথে করতে থাকি। তো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমি একদম অটোর পাশে বসেছিলাম, মানে সামনেই বসেছিলাম, আর একদম এত হাওয়া দিচ্ছিলো যেন উড়িয়ে নিয়ে যাবে। আর এই দেখো বোন ভাবছে তুই অটোতেও ভিডিও করছিস, বলছি তুই চুপ করে বস তো। এই দেখো বোন পাশে বসেছিল, মা ওই সাইডে বসেছিল, আর আমি ধারে বসেছিলাম। আর এই দেখো দাঁড়িয়েছে ওই সামনের দোকানটা দেখছো, ওটা একটু বন্ধ ছিল জানো তো, ওই জন্যই একটু প্রবলেম। দোকানদারকে ফোন করলাম যে আসবার জন্য, সে বললো একটু দাঁড়াও আমি ওয়েট করছি। আর এখানে বোন আর মা দুজনে আইসক্রিম খাচ্ছিলো, আমি খাইনি, মানে ওই যে মাও আইসক্রিম খাচ্ছিলো, আমি খাইনি। তারপর দরকারটা মিটিয়ে দিয়ে বাড়ির দিকে আসলাম। তারপর দেখলাম যখন সূর্য ডোববার পথে আকাশটা এত দারুণ লাগছে না, দেখেছো বোন পুরো হাঁ করে তাকিয়ে আছে, মানে এত সুন্দর লাগছে আকাশটা, মানে দেখলে যেন মন ভরে যাবে ঠিক সেরকম টাইপের। আর অটোর পেছনে আমরা বসেছিলাম তো সেই জন্যে খুব ভালো লাগছিলো। আর এখানে বোন দেখো, এইবার বোন ফোনটা ধরেছিল, বলছে দাঁড়াও দিদি আমি তোকে আমি সূর্যটার ভিডিওটা তুলবো, সেই জন্যে ও ফোনটা ধরেছিল। দেখেছো একটু কাঁপছে, তো ভিডিওটা দেখো একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। আর আকাশটা এত দারুণ লাগছে না বিকেলবেলা, মানে বলার মতো নয়, দেখলে মানে এত সুন্দর লাগছে, খুব সুন্দর। আর এই যে বোন ধরেছিল ফোনটা, তারপর দুজনে মিলে একটু ভিডিও করতে করতে, মানে মা বসেছিল অটোর সামনেটা, আমাদের জায়গা ধরেনি, সেই জন্য আমরা পেছনটায় বসেছিলাম। তো দেখো এই দেখো সূর্যটা দেখতে পাচ্ছ, মানে সূর্যটা পুরো মাথার ওপর, পুরো এরকম টাইপের। আর এত গরমও ছিল, মানে গরমটা মানে সহ্য করার মতো নয়, এতটা গরম। তো দরকারটা মিটিয়ে দিয়ে এবার বাড়ির দিকে যাব, বাড়ির দিকেই যাচ্ছিলাম আর কি। তারপর দরকারটা মিটিয়ে টিটিয়ে নিয়ে আবার একটু ঘরেতেও একটু দরকার আছে, আর সন্ধ্যের আগে ঘরে ফিরতেই হবে, তো সেই জন্যেই তাড়াতাড়ি ঘরের দিকে যাওয়ার পথে চলছিলাম। আর রোডটা দেখো এত দারুণ লাগছে, দেখেছো পুরো হাই রোডে। দেখো অটোতে বসে আছি, বোন মা সবাই বসেছিলো, ঘরে চলে এসেছি, মুখ টুক ধুয়ে নিয়েছি। তো ভিডিওটা আমার এতটুকুই। যদি ভিডিও কোনো কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও। কেমন হচ্ছে নতুন ভিডিওর সাথে, টাটা।